তো নমস্কার, আজকে আপনাদের সামনে চলে এলাম চিলি চিকেন রেসিপি নিয়ে, আর কোলাঘাটের ইলিশ, কোলাঘাটের নদী দেখাবো এই নিয়ে। তা আজকে সে বাজার থেকে গিয়ে মাংস কিনে নিয়ে মাংসের পিসগুলো নিজে নিজেই করেছে, কারণ সুন্দর তাহলে বোনলেসটা হয়। আর এখানে মা ধুয়ে টুয়ে সমস্ত রকম মশলা দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ, আর এই যে মাখনদার মাখাচ্ছে, হ্যাঁ চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর হলুদ লঙ্কা জিরে ধনে গুঁড়ো নুন সর্ষের তেল আর মাখিয়ে ম্যারিনেট করতে দিয়ে দিলাম। আর দিয়েছি এটা সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এলো বরবাবু, এসে কী করলো, ফ্রিজ থেকে ওটাকে বের করে রেখেছিলাম, দিয়ে ওই সুন্দর যে চিলি চিকেনের যে পকোড়াগুলোর মতো হয় ওগুলো দারুণ ভাজে, তাই জন্য ওই সবগুলো মিশিয়ে নিল, একটুখানি মিট মশলা। অনেকেই তো চিলি চিকেন করেন, এবার যে যার মতন সে তার করেন, আমি আমার মতো করেছি তাই দেখাচ্ছি। আর ডিম দিল, কর্নফ্লাওয়ার, মিট মশলা এগুলো দিলে খুব সুন্দর খেতে লাগে মিট মশলাটা দিলে। তা ও এগুলো ভালো বানায়, ও শুদ্ধ আমি অতটা পারি না, তাই জন্য পকোড়াগুলো করে দেবে আর আমি বানাবো শেষে। এই যে দুখানা ডিম দিয়ে দিল, কর্নফ্লাওয়ারটা গোটাটাই দিয়ে দিয়েছে। দিয়ে এইটা আমরা মোটামুটি সাতজন তো খাবো, তাই জন্য পুরোটাই দিয়ে দিল আর কি। তা দিয়ে এবার বানানো হচ্ছে। ওই এগুলোকে হচ্ছে ভেজে নেবে সুন্দর করে। আমি করতে পারি না যে তা নয়, কিন্তু করতে পারি, কিন্তু একটু মানে পাতলা হয়ে যায়, হ্যাঁ গায়ে গায়ে, মানে ও যেটা করে একদম সুন্দর হয়ে ফুলে ওঠে সেটা আমি অত পারি না। আর এই যে ভাজা শুরু হয়ে গেল। এই রকম পকোড়া কিন্তু চায়ের সাথে বা এখন শীতকালে কফির সাথেও দারুণ লাগবে। তা আমি একদিন আপনাদেরকে অবশ্যই মুড়ির চাট দেখাবো। আমরা মুড়ির চাটটা দারুণ করি এবং দারুণ মজা করে খাই, তা অবশ্যই দেখাবো। তা এই যে পকোড়াগুলো একটা একটা করে ভেজে নিচ্ছে, ওই ভেজে দেয় আর আমি সমস্ত আমি জোগাড়টা করেই দিই ওকে। ও শুধু অত অফিস কাজ থেকে এসে তো আর ও পারবে না, তাই জন্য আমি সব জোগাড় করেই রাখি। মাও কিছুটা করে দেয়, মা ধোয়া ম্যারিনেট করাটা করে দেয়, আর আমি সমস্ত কোটাকুটি বাটা বাটি সব করে রাখি। এই যে এক এক করে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, কীরকম দেখছেন? আমি হলো ঝপাঝপ ঝপাঝপ করে ফেলতাম, আমার এত একটা একটা করে দেওয়ার ধৈর্য নেই।
তো যাই হোক, তা ওর মোটামুটি ভাজা হয়ে গেছে। আর আমি চলে এলাম এবার চিলি চিকেনটা কমপ্লিট করতে। তাই যে দেখেছেন কি সুন্দর ভেজেছে। এবার আমি এসে গেছি, তেলটা তো রয়েইছে, ওতে একটুখানি সমস্ত কিছু মশলা টশলা দিয়ে এই যে আদা আর রসুন কুচিয়ে রেখেছিলাম আর একটু লঙ্কা। আর আমি আদা রসুন কাঁচা লঙ্কা কিন্তু পেস্টও দিয়েছি, আমি দিই ওটা। অনেকে আবার কুচি করে দেয়, আমি কুচিয়েও দিই আবার পেস্টটাও দিই, মানে অপূর্ব খেতে হয় তাতে। আর আমি যখন রান্নাবান্না করি একটু রান্নাবান্না গুছিয়েই করি। আর আমাদের বাড়িতে জানেন তো সবাই কিন্তু খাওনদার, সবাই গুছিয়ে খেতেও ভালোবাসে। আর যদি রান্নাটা ভালো না করি তখন সবাইয়ের মুখ টুক টেরা বাঁকা হয়ে যায়। আর যাই হোক, তা চলে আসি। এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানেন, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তো বলে দিই। তাই এই যে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ওই যে বললাম আমার একটু ধৈর্য কম, ঝপাঝপ যত তাড়াতাড়ি হয়ে যায় আর তত তাড়াতাড়ি ভালো। আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিলাম, কিছুটা ম্যারিনেটেও দিয়েছিলাম, আবার রেখেও দিয়েছিলাম ফ্রিজে। সমস্ত জোগাড়টা সকালবেলা করে নিয়েছি যাতে রাত্রিবেলা ঝপাঝপ রান্নাটা হয়ে যায় আর টপাটপ আমরা খেতে বসে যাই। তাই এবার ওটা একটু নেড়ে নিয়ে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে দিলাম। তো যাই হোক, তা রান্নার পর যাদেরকে যাদেরকে দিয়েছিলাম খেতে, ও সবাই তো বলল দারুণ হয়েছে রান্নাটা। তো যাই হোক, এবার রান্নাটা শুরু করে দিই। এবার কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম, এতে একটু সয়া সস, টমেটো সস এগুলো দেব। এই যে গুলে রেখে দিলাম, এবার সয়া সস দিচ্ছি আর দেব টমেটো সস। দিয়ে ভালো করে একটু গুলিয়ে নেব। আর এপাশে আমার হচ্ছে যা গন্ধ উঠেছে, উফ বাবা, নাক বন্ধর মধ্যে দিয়েও পেয়ে যাচ্ছি আমি গন্ধ। নাক বন্ধ টেস্ট পাচ্ছি না, তাতেও কিন্তু আমি গন্ধটা ভালোই পাচ্ছি। আর একটু চিলি চিকেন মানে কি, চিলি চিকেন একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগে না, তো আমি একটু দিই ঝাল ঝাল, আমরা এমনিতে একটু ঝাল টাল পছন্দও করি। আর এবার টমেটো সস, সয়া সস আর এটা দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিলাম।
ফুটিয়ে নিচ্ছি ভালো করে, কালারটা কেমন আসছে। আর একটু সয়া সস দিতে হবে তাই না? কালারটা তাহলে আরও সুন্দর চলে আসবে। এই যে একটু জল দিয়ে দিলাম। এবার ভাবলাম কালারটা আর একটু সুন্দর করতে হবে, তাই তো? তাই জন্য দিয়ে দিলাম আর একটু সয়া সস। দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার এগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় জানেন, আজকে চিলি চিকেন করলেন তার একরকম টেস্ট, যদি ফ্রিজে রেখে দিয়ে পরের দিন খান না, সেটা যেন অদ্ভুত খেতে লাগে, অদ্ভুত, যেন মুখ থেকে মিলাতেই চায় না, এত সুন্দর খেতে লাগে। তো যাই হোক, আর ফার্স্ট জানুয়ারি তো এসেই গেল, তা আমি এটা একত্রিশ তারিখের হচ্ছে ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর ফার্স্ট জানুয়ারির ভিডিওটাও দেখাবো অবশ্যই পরে, এক্ষুনি নয়, আজকে এক তারিখে আপনারা দেখুন হচ্ছে ভিডিওটা। তা আমার সমস্ত দেয়া হয়ে গেল, দিয়ে এবার একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে একটুখানি নামিয়ে নেব। এগুলো একটু মশলাগুলো সস টসগুলো ওর ভেতর ঢুকে যাক, একটু টেস্টি টেস্টি হয়ে যাক, তারপরে দেবো। আর আমার কিন্তু এই কড়াতে রান্না করতে ভীষণ ভালো লাগে জানেন তো, তাই জন্যে কিন্তু আমি এই কড়াটা ব্যবহার করি। তো মোটামুটি ফুটে এসছে, একটুখানি দেখছি চেকে ঠিকঠাক হলো কি না। উফ, কালারটা দেখেছেন? একটু ধনেপাতা দিয়ে দিয়েছি ওপরে। সবাই সবার মতন করেন রান্না, আমি আমার মতন করি, যেটা যেটা মনে হয় দিয়ে দিই। তো এই দেখুন আমার চিলি চিকেন রেডি, একদম কিন্তু রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে, তাই না? তো জানেন, চলুন এবার যাই অন্য দিকে একটু। বললাম কোলাঘাটের ইলিশ, রূপনারায়ণের ইলিশ সবাই পছন্দ করেন, তো চলে এসেছি এখন কোলাঘাটের নদীর ধারে। যদিও বা আমি যেতে পারিনি, আমার বর আর আমার ভাই গেছিল। ভাই সমস্ত ফটোটা তুলে ভিডিওটা তুলে নিয়ে এসেছে, কিন্তু আমার দেখে এত ভালো লাগলো, তাই ভাবলাম কি যে আমি হচ্ছে একা দেখি সেটা ভালো লাগবে না, আপনাদেরকে একটু দেখাই। আর আমি এই কারণে যেতে পারিনি, আমার শরীরটা তো জানেন খুব খারাপ, আমার জ্বর হয়েছে, শরীরটা ভালো নেই, ওই জন্য আমি যেতে পারিনি। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, অন্তত ফিস্ট করি নাই করি, যে সবাই ফিস্ট করছে এইটা দেখেই প্রচণ্ড ভালো লাগতো।
আর এই যে যখন দেখছি চারিদিকে ফুচকা আর ফুচকা, আমার তো জিভ দিয়ে পুরো জল চলে আসছে। তো বর আর ভাই গেছিলো, তা আমি বললাম যে আমার জন্য তোরা ভিডিও করে নিয়ে আসবি, আমি দেখব কোলাঘাটের রূপনারায়ণ নদীর তীরে কীরকম ফিস্ট হচ্ছে। আর বহুদিন আগে একবার গেছিলাম, বহু বছর আগে, দিন নয় বছর আগে। তখন এখানে নৌকা চড়তে দেওয়া হতো, এখন তো নৌকা চড়া বন্ধ হয়ে গেছে। মাঝখানে নৌকা ডুবি হয়ে গেছিলো, বহু মানুষ মারা গেছিলেন ওই জন্য। তা এখন নৌকা চড়তে দেওয়া হয় না, কিন্তু এত সুন্দর লাগছে আর ভাই এত সুন্দর ভিডিওটা করেছে, উফ, দেখে যেন মনে হচ্ছে আমি ছুটে একবারে চলে যাই। চারিদিকে ফসল চাষ, সামনে নদী, আবার এই নদীর ভেতরে আছে সুন্দর সুন্দর রূপালি ইলিশ, যেগুলো আমাদের সবাইয়ের ফেভারিট। তা এই যে দেখুন কত মেলা বসেছে, তবে যাব আমি একবার আমার বরের সাথে অন্তত একবার দেখতে যাব কীরকম ফিস্ট হচ্ছে ওখানে। তা আমার শরীর খারাপ, তো আর কি করব, যতদিন না ভালো হচ্ছি ততদিন যেতে পারছি না। কত কিছু বসেছে, যেন মেলার মতন হয়ে গেছে। দৃশ্যটা কি ভালো লাগছে। আর ভাই ড্রোন উড়িয়ে ফটোটা তুলেছে, ভিডিওটা করেছে, অপূর্ব লাগছে, অপূর্ব। কিছুদিন আগে জানেন এই বর্ষার সময়তে এই নদীতে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যাচ্ছিল, প্রচুর চিংড়ি, সব চারিদিকে ডুবে গেছিলো ঠিক ইয়াস ঝড়ের সময়। তখন আমরা থাকতাম কোলাঘাটে, তা আমরা প্রচুর চিংড়ি মাছ কিনেছি আর প্রচুর চিংড়ি মাছের রেসিপি করে আর চিংড়ি মাছ করে খেয়েছি। কিন্তু তখন তো আর ব্লগ করতাম না, ওই জন্য সেই সময়টা দেখাতে পারিনি। সেই সময়টা আমি খুবই মিস করি যখন আমি কোলাঘাটে থাকতাম। আর যদি ওইখানে থেকে ব্লগটা করতাম আরও আপনাদের দেখতে খুব ভালো লাগতো, কারণ আমরা যেখানে থাকতাম অপূর্ব জায়গা, দারুণ। এক কথায় যে আমি কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে এক তারিখ, আগে থেকে জানিয়ে দিলাম, হ্যাপি নিউ ইয়ার, টাটা। সবাইয়ের বছরটা যেন ভালো যায় এই কামনাই করি। তো আজকে।